What is chromatography? Chromatography আসলে কি? ক্রোমাটোগ্রাফী হচ্ছে এক ধরনের পৃথকীকরণ প্রক্রিয়া, পৃথকীকরণ প্রক্রিয়া বা Separation টেকনিক। এই পৃথকীকরণ প্রক্রিয়া বা Separation টেকনিক, তার মানে নাম শুনে বোঝা যাচ্ছে যে আমরা কিছু একটা সেপারেট করার জন্য, তো কিছু একটা আমরা আসলে কোথা থেকে সেপারেট করি? কোনো কিছু যদি মিক্সচার অবস্থায় থাকে বা একটা মিশ্রণ থাকে, ওই মিশ্রণ থেকে আমরা কোনো কিছুকে সেপারেট করতে চাই। এখানে আমরা আসলে কি সেপারেট করব? আমরা সেপারেট করব অর্গ্যানিক কম্পাউন্ড বা জৈব যৌগ। তাহলে এই জৈব যৌগকে আসলে সেপারেট বা পৃথক করার প্রয়োজন কেন পড়লো? আমাদের দৈনন্দিন প্রয়োজনে যেসব জৈব যৌগ লাগে, বিভিন্ন ঔষধে যেসব জৈব যৌগগুলো লাগে, তার অধিকাংশই আসে প্রকৃতি থেকে বা বিভিন্ন গাছপালা থেকে। যেমন ধরো তুমি উদাহরণ হিসেবে দেখতে পারো মেনথল। এই মেনথলকে আমি যদি পেতে চাই, আমি এই মেনথলটা যদি আমি মেনথল গাছ থেকে নিতে চাই, মেনথল গাছের পাতা থেকে, ওই পাতাতে কিন্তু শুধু মেনথল থাকে না, মেনথলের সাথে আরও অনেক অন্যান্য জৈব যৌগ মিশ্রিত অবস্থায় থাকে। এই মিশ্রণগুলো থেকে এই আমার যে কম্পাউন্ডটা দরকার, আমার শুধু মেনথলটা দরকার, বাকিগুলো দরকার নেই। কাজে এই মেনথলটাকে আমি কিভাবে আলাদা করতে পারি, সেরকম আলাদা করার একটা প্রক্রিয়া হচ্ছে এই ক্রোমাটোগ্রাফী বা যেটাকে আমরা বলতে পারি এই যে ক্রোম। ক্রোম মানে কি? ক্রোম মানে হচ্ছে বর্ণ বা রং, আর গ্রাফ, গ্রাফ মানে হচ্ছে চিত্রণ। তার মানে ক্রোমাটোগ্রাফী হচ্ছে বর্ণচিত্রণ। আচ্ছা, তাহলে এখানে ক্রোম শব্দটা কেন আসলো? কারণ এই টেকনিকটা প্রথম যখন ব্যবহার করা হতো প্রথম দিকে, তখন এটা শুধুমাত্র কালারফুল যেসব কম্পাউন্ড, যেসব ডাইয়ের কথা আমরা জানি, ডাই বা রঞ্জক পদার্থ, এ ধরনের কালারফুল কম্পাউন্ড নেচার থেকে আইসোলেট করার জন্য বা পৃথক করে নেয়ার জন্য এই ক্রোমাটোগ্রাফিক টেকনিকটা ব্যবহার করা হতো। এখানে ক্রোম মানে হচ্ছে রং। এই যেহেতু রঙিন যৌগগুলো পৃথক করা হতো, এ কারণে এই টেকনিকের নাম হয়েছে ক্রোমাটোগ্রাফী। আচ্ছা, তো ক্রোমাটোগ্রাফী বুঝতে হলে আমাদেরকে দুটো জিনিস সম্পর্কে কিছু নতুন কিছু শব্দ শিখতে হবে। একটা হচ্ছে Stationary Phase বা স্থির দশা, আর একটা হচ্ছে Mobile Phase বা সচল দশা। Stationary Phase কি এবং Mobile Phase কি? Stationary Phase নাম শুনে বুঝতে পারছো যে স্থির দশা, যেটা স্থির থাকছে। তার মানে ক্রোমাটোগ্রাফিক আমাদের যে টেকনিক, এই টেকনিকে দুটো জিনিস থাকবে, একটা জিনিস স্থির থাকবে আর একটা জিনিস সচল থাকবে। তাহলে স্থির কোনটা থাকবে? যেমন স্থির কোনটা থাকছে সেটার উপর ভিত্তি করে ক্রোমাটোগ্রাফিকে কতগুলো ভাগে ভাগ করা হয়, এগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। যা শুধু এখানে তোমাদেরকে একটু দেখিয়ে রাখি। প্রথমটা এখানে যে তোমরা কতগুলো কলাম দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের বুলেটের মতো কলাম। তো এই কলাম আমরা ব্যবহার করতে পারি। আমরা এখানে একটা তোমরা প্লেট দেখতে পাচ্ছ, এই প্লেট ইউজ করতে পারি। এটা একটা গ্লাস প্লেট।
আর এখানে তোমরা কতগুলো পেপার দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফিল্টার পেপারের মতো এক ধরনের পেপার। সো আমরা কলাম ইউজ করতে পারি, গ্লাস প্লেট ইউজ করতে পারি, পেপার ইউজ করতে পারি। তাহলে এই যে কলাম বা গ্লাস প্লেট বা পেপার, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে Stationary Phase বা স্থির দশা, কারণ এগুলো স্থির আছে। এবং Mobile Phase বা সচল দশা, তাহলে সচল দশা কোনটা হবে? আমরা যদি কোনো সলভেন্ট বা দ্রাবক ব্যবহার করি, সলভেন্ট বা দ্রাবক ব্যবহার করি, তাহলে সেটা হবে সচল দশা। এই দুটো দশার উপর ভিত্তি করেই আমাদের এই Separation টেকনিকটা কাজ করে। তার মানে আমরা কি বুঝলাম যে Chromatography কি? Chromatography হচ্ছে এক ধরনের পৃথকীকরণ প্রক্রিয়া বা Separation টেকনিক। এর সাহায্যে আমরা অনেকগুলো জৈব যৌগের মিশ্রণ থেকে কোনো একটা নির্দিষ্ট যৌগকে আমরা যদি আলাদা করতে চাই, সেপারেট করতে চাই বা আইডেন্টিফাই করতে চাই, তাহলে আমরা এই ক্রোমাটোগ্রাফিক টেকনিকটা ইউজ করব।